অনু, আজকে তো ঘুম থেকে উঠে পড়েছিস, উঠে পড়েছিস, আমারও ইয়ে নেই, এনে এটা দিয়া দিয়েছে, এই যে একটা চিঠি দিয়েছে, দেখে নাও। আর এইটা আমার তরফ থেকে। দেখ দিয়ার এটা খুলে দিয়া, ও ইয়ে করে করে আমাকে মানে ফোনপে করে করে পাঠায় যে আন্টি তুমি এনে দেবে। ভালো হয়েছে
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পে হারাচ্ছি আবার।
দিয়া, তাহলে দেখ মনে করে তোকে ঠিক ইয়ে করছে। পছন্দ? একটু হাসি দে।
তাকে ছোবো ছোবো ভাবছি আর ছুঁয়ে পালাচ্ছি, ফের তাকে।
না, ওরম বলতে নেই।